টাইমই নাই কত।
ছোট ভাই কই যাচ্ছাও?
আর মুকুল ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই,
যাচ্ছি, আমার তো কামই টিউশনি করা, বোঝেন নাই চাকরি।
তোমাকে আমি মনে মনে খুঁজেছিলাম।
তাই?
কাট। হ্যাঁ, মনে মনে খুঁজেছিলাম তাই।
আরে আমি শুনছিলাম যে আপনার সাথে বলে মাতব্বর খারাপ ব্যবহার করছে, ইচ্ছা মতন দিছি ভাই। মানে আপনি মানে
আপনার সাথে একবার খারাপ ব্যবহার করছিল।
মানে আপনার সাথে করেছিল, সেটা আমি লিখ মাতব্বরের সাথে সেই টপিক নিয়ে আলোচনা করছি।
হ্যাঁ,
Ready, 5 4 3 2 1 0 0 action.
হুম।
কি জানি কোন থেকে আসছিল।
ছোট ভাই কোন
হ্যাঁ
ছোট ভাই।
যাচ্ছে শুনতেন দেখলাম করে।
5 4 3 2 1 0 0 অ্যাকশন।
ছোট ভাই, তাহলে কই যাচ্ছিলে?
ভাই আমার কাজই তো টিউশনি করার, এক জায়গায় টিউশনি করা আসে আবার আরেক জায়গায় চাচ্ছি।
মনে মনে করছি যে তোমার সাথে যদি একটু দেখা হইলে নি।
হ্যাঁ
এই দেখো ভাই, যেমন রোদ তেমন গরম, শীতের সময় শীত, রাতে ধরে মশা, দিনে ধরে মাছি, এইভাবেই কিন্তু আমরা বেঁচে আছি। এখন মনে করো ছোট ভাই, এই দুনিয়াতে মনে হয় মানুষ বলতে কিছু নাই।
আছে রে ভাই, কিন্তু আপনি একটু ভুল বোঝেন, আর কিছু লোক আছে আপনাকে রাগায়া মজা নেয়। কিন্তু
এই দেখেন সেদিন মাতব্বর সাহেব ইচ্ছা মতো করছি ভাই।
আপনি শুনছিলাম আমি যে আপনার মাতব্বর আপনার সাথে খারাপ ব্যবহার করছে, আমার সাথে দেওয়া হয়েছিল, আমার যা বলার আমি বলছি, আর বলছি যে মুকুল ভাই একদম সাধারণ ভদ্র একটা মানুষ, সহজ সরল মানুষ, একটু কম বোঝে, আর হুট করে মাথাটা গরম। ভাই মাথাটা ঠান্ডা রাখার ব্যবস্থা করেন। আর শোনেন, আপনি যে একটা ভালো মানুষ সে পরিচয় কিভাবে হয়? সবার সাথে ভালো ব্যবহার ভালো আচরণ করলেই তো বোঝা যায় আপনি ভালো মানুষ। আপনি কিন্তু মানুষ হিসাবে খারাপ না, কিন্তু হুট করে আপনাকে ওই শব্দটা নিলে পরে রেগে যান।
সেটাই তো।
কারণ কন
এই দেখেন ভাই, আপনি কত সুন্দর একটা লোক, ওই যে শব্দের কথা কইলেন, আর সবাই করছে কি খাটো কয়া করছে।
আমি আপনি আমার বড় ভাই, আপনি সামান্য এই খাটো করলে যেহেতু রাগে যান, এই জন্য আমি ওর নাম তো মুখে আনবো না রে ভাই। কারণ আমি চাই যে আপনি আমার সাথে কথা কবেন 2 মিনিট ভালোভাবে, রাখবেন না, শান্তভাবে, সেই জন্য। যাই হোক ভাই, কন ভাই,
আচ্ছা ভাই, মাতবার কিভাবে করছিলেন? ও লজ্জা পাইছে নাকি?
লজ্জা পাওয়া মানে কি? মাতব্বর তো আপনার সাথে দেখা করলে বেলে, মাতব্বর আপনার সাথে দেখা করলে বেলে।
হ্যাঁ,
কারণ বিষয়টা হচ্ছে যে আপনি আমার বড় ভাই, পাড়া প্রতিবেশী আমরা। আমি চাই ভাই আপনাকে যে যাই কোক, আপনি এই কান্দে শুনবেন, এই কান্দে বাই করে দিবেন। মানে যাই যেসব সালপাল পড়াশোনা পারে না, আমরা কিন্তু যখন পড়াই তখন কিন্তু স্যার হয়েছে, তারপরে যেই চলে যাই আর পরের দিন আর উত্তর দিয়ে পার না পড়ার। তার মানে কি, এই কান্দে পড়া শোনে, এই কান্দে বাই করে দেয়। বিষয়টা হচ্ছে আপনি যে যা কোক আপনি কোনো কিছু নেবেন না, একদম যে যা করছে।
কিন্তু ভাই একটা কথা কই ভাই, মানসে কক্ষ, কিন্তু এই যে ঘরের বউ দিনে রাতে যে সবসময় কয় ভাই, খাতে বসে যদি কয় খাই না ভাই।
তো ভাই কন, আপনি তো ভুল করতেছেন। আপনার বউ আপনাকে কত ভালোবাসে সেটা কি আপনি জানেন? যদি আপনার বউ আপনাকে ভালোই না বাসবে, সে কি আপনার সংসার করতো? আপনি এই যে ও রাগে রাগে রাতে থাকেন না, ভাত খান না, চলে যান, রাগ করেন, সে কিন্তু আপনার বাড়িতে যায় না ভাই। কারণ সে কিন্তু আপনাকে ভালোবাসে। যদি ভালোই না বাসবে, সে কি আপনার রাগ সহ্য করে থাকতে এই বাড়িতে?
না, কথা খারাপ কর নাই, কিন্তু ওর ওই কথাটা কি না করলে হয় না?
ভালোবাসার লোকে কিন্তু মানুষ রাগাতেও ভালোবাসে।
ভালোবাসার লোক রাগাতে ভালো লাগে।